আপনি কি জানেন অতিরিক্ত কি খেলে ব্লাড ক্যান্সার হয়? কোন ফলে তিনটি আপেলের সমান পুষ্টিগুণ আছে? কাঁচা ছোলা খাওয়ার পরে কি খেলে মৃত্যু নিশ্চিত? কোন সবজি খেলে যৌন ক্ষমতা কয়েক গুণ বেড়ে যায়? এমনই আরও অজানা সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন ফলে তিনটি আপেলের সমান পুষ্টিগুণ আছে? লেবু, আমলকি, আমড়া নাকি পেয়ারা? সঠিক উত্তরটি হবে পেয়ারা। কি খেলে আজীবন যৌবন ধরে রাখা যায়? দই, ছাগলের দুধ, আনারস নাকি বাদাম? সঠিক উত্তরটি হবে দই ও ছাগলের দুধ। দইয়ে প্রচুর প্রোটিন ও ক্যালসিয়াম আছে, যা শরীরের গঠন ভালো রাখে এবং হাড়ের ক্ষয় রোধ করে। এছাড়াও দই ত্বককে রাখে বলিরেখা মুক্ত। তাই যৌবন ধরে রাখতে চাইলে প্রতিদিন দই খান। শারীরিক শক্তি বৃদ্ধি এবং যৌবন ধরে রাখতে দুধের ভূমিকা অতুলনীয়। বিশেষ করে ছাগলের দুধ পুরুষের শারীরিক শক্তি বৃদ্ধিতে অসাধারণ ভূমিকা রাখে। ছাগলের দুধ খেলে শরীরে রতিশক্তির সৃষ্টি করে দেহের শুষ্কতা দূর করে। পরের প্রশ্ন, হাই ব্লাড প্রেশার কমাতে নিয়মিত কোন বাদাম খাওয়া উচিত? চীনা বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম নাকি পেস্তা বাদাম? সঠিক উত্তরটি হবে পেস্তা বাদাম। পেস্তা বাদাম হলো একটি ড্রাই ফ্রুট। এই বাদাম কমাতে পারে প্রেশার। এর মধ্যে হার্ট ভালো রাখার নানান উপাদান রয়েছে। এক্ষেত্রে প্রেশারে আক্রান্ত মানুষ যে কোনো উপায়ে খেতে পারেন পেস্তা বাদাম। কোন দিকে মাথা রেখে ঘুমালে মানুষের ধন সম্পদ বেড়ে যায়? পূর্ব, উত্তর, পশ্চিম নাকি দক্ষিণ? সঠিক উত্তরটি হবে দক্ষিণ। বাস্তববিদদের মতে দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমালে মানুষের ধন সম্পদের পরিমাণ বেড়ে যায় এবং সংসারে সুখ আসে। কি খেলে কণ্ঠস্বর সুন্দর ও আকর্ষণীয় হয়? চা, কলা, এলাচ নাকি লবণ? সঠিক উত্তরটি হবে চা। প্রতিদিন সকালে ও রাতে হালকা গরম চা অথবা হালকা গরম পানির সাথে সামান্য পরিমাণ লবণ মিশিয়ে কুলকুচি করা এবং নিয়মিত ওয়্যারলেস করার অভ্যাস করলে কণ্ঠস্বর সুন্দর এবং আকর্ষণীয় হয়। পরের প্রশ্ন, কাঁচা ছোলা খাওয়ার পরে কি খেলে মৃত্যু নিশ্চিত? ডিম, দুধ, কলা নাকি আপেল?
সঠিক উত্তরটি হবে দুধ। কাঁচা ছোলা খাওয়ার 2 ঘন্টা আগে বা পরে কখনোই দুধ খাবেন না, এতে বিষক্রিয়া হয়। এই বিষক্রিয়া থেকেই ধীরে ধীরে আপনার হজমের মারাত্মক সমস্যার সৃষ্টি হবে, এমনকি এত পরিমাণ গ্যাস অ্যাসিডিটি হবে যে আপনার হঠাৎ করে হার্ট অ্যাটাকের মতো ঘটনাও ঘটতে পারে। হার্ট জয়েন্টের ব্যথা হবে, কারণ বাত ও পিত্ত রোগ বেড়ে যাবে। সুতরাং বন্ধুরা, কাঁচা ছোলা খাওয়ার আগে বা পরে দুধ খাবেন না। পরের প্রশ্ন, কি ব্যবহার করলে আঁচিল দ্রুত দূর হয়? মধু, লেবুর রস, পেঁয়াজের রস নাকি বাদাম তেল? সঠিক উত্তরটি হবে পেঁয়াজের রস। পেঁয়াজের রসে আছে অ্যান্টিসেপটিক গুণ, যা বিভিন্ন ব্যাকটেরিয়া মেরে ফেলে সংক্রমণের ঝুঁকি কমায়। পেঁয়াজের রসে রয়েছে আঁচিল কমানোর ক্ষমতাও। পেঁয়াজের রস দিনে 2-3 বার আঁচিলের উপর ঘষুন কিংবা সারা রাত আঁচিলের উপর লাগিয়ে রাখুন। কিছুদিন ব্যবহার করলে এতে উপকার পাবেন। অতিরিক্ত কি খেলে ব্লাড ক্যান্সার হয়? সিগারেট, বিয়ার, মদ নাকি তেলে ভাজা? সঠিক উত্তরটি হবে তেলে ভাজা। অতিরিক্ত ভাজাভুজি খেলেও শরীরে ক্যান্সারের হওয়ার আশঙ্কা থাকে। বিশেষ করে আলু বা মাংসকে যখন বেশি তাপমাত্রায় ডুবো তেলে ভাজা হয় তখন অ্যাক্রিলামাইড নামে একটি যৌগ তৈরি হয়। এই যৌগটিতে কার্সিনোজেনিক উপাদান রয়েছে, এমনকি এটি দেহের ডিএনএরও ক্ষতি করতে পারে। আজকের ভিডিওর শেষে প্রশ্ন, কোন সবজি খেলে যৌন ক্ষমতা কয়েক গুণ বেড়ে যায়? লাল শাক, কলমি শাক, পালং শাক নাকি পুঁই শাক? সঠিক উত্তরটি হবে পালং শাক। পালং শাকে আছে প্রচুর পরিমাণ ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়াম শরীরে রক্ত চলাচল বৃদ্ধি করে। জাপানের গবেষকদের মতে শরীরে রক্ত চলাচল বাড়লে যৌন উদ্দীপনাও বাড়ে। পালং শাক ও অন্যান্য বিভিন্ন রকম শাক, ব্রোকলি, লেটুস, ফুলকপি, বাঁধাকপি এগুলোতে রয়েছে ফলেট, ভিটামিন বি সহ অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট।